সারা বাংলাদেশে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে প্রতিটি ইউনিয়নে কৃষক সমাবেশ করার নির্দেশনা রয়েছে। তারই আলোকে আমরাও নোয়াখালী জেলার বিভিন্ন উপজেলায় নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে এবং আমাদের সকল ইউনিয়নে যাতে সুন্দরভাবে কৃষক সমাবেশ করা যায় সেই লক্ষ্যে আমরা কিছু নেতৃবৃন্দ মত বিনিময় করেছি। আমার বিশ্বাস সারা বাংলাদেশে যেমনি কৃষক সমাবেশ সফল হয়েছে, হচ্ছে, নোয়াখালীতেও প্রত্যেকটি ইউনিয়নে কৃষক সমাবেশ ইনশাআল্লাহ সফল হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘদিনের প্রত্যাশা কৃষকদেরকে নিয়ে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকদের ভাগ্যের পরিবর্তনের জন্য অতীতেও কাজ করেছেন। তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে কৃষক সমাবেশ সফল করার জন্য উদাত্ত আহ্বান রাখে আমি কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।